আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতাবিন্দু, এক ভাই জানতে চেয়েছেন যে বিয়ের সময় সাত পুকুরের পানি তুলে বরকে গোসল করাতে হবে, এরকম কথাটির ভিত্তি ইসলামে আছে কিনা? দেখুন, ইসলামে এর কোনো ভিত্তি নেই। কারণ সাত পুকুরের পানির সাথে গোসল দেওয়া তো এমনি আমরা প্রতিদিন যে গোসল দেই সেদিন গোসল দেওয়া মুস্তাহাব। আর গোসল কখনো সুন্নত, কখনো ফরজ। যেমন জুমাবারে গোসল করা এটা সুন্নত। আবার আপনি যখন জুনবি হালতে থাকবেন বা নিজের স্ত্রীর সাথে মিলিত হবেন তখন কিন্তু গোসল করা আপনার উপরে ফরজ, সেটি আপনি মনে রাখতে হবে। কিন্তু প্রতিদিন আমরা যে গোসল করছি সেটা মুস্তাহাব, কিন্তু বিয়ে করতে যাওয়ার দিনেও গোসল করা মুস্তাহাব। এক ভাই চিন্তা, আমি গোসল বিয়ে করতে যাবো আজকে নতুন করে, যে বিয়ের দিন একটা সুন্দর করে সেজে গুজে সাবান দিয়ে গোসল করে আমি শ্বশুরবাড়িতে যাব, এটা তো সবারই কিন্তু প্রাণের দাবি। তার মানে আমরা দেখলাম যে ওই যে আম পাতার ইয়ে দিয়ে, কলি দিয়ে, কলসির মুখে আম পাতার কলি দিয়ে ওই কলসি নিয়ে নারীরা ঘুরে বেড়ায় সাত পুকুরে। ওরা গীত গাইতে গাইতে ঘুরে বেড়ায়, চার পাঁচজন মিলে গীত গায়, গীত গেয়ে গেয়ে পুকুরে যাবে, ওই কুড়বে যাবে, তার পানি তুলবে। ওই পানি এনে নারীরা পুরুষকে, ওই পুরুষকে ভাবি, তারপরে খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, নিজের বোন, সবাই মিলে ভাবিরা মিলে গোসল দেওয়ায়। এটা একেবারে বিলকুল নাজায়েজ একটি কাজ। ছেলেটা কি গোসল করতে জানে না? ওকে ওয়াশরুমে যেতে জানে না? ওকে ওর ভাবি কেন গোসল দেওয়াবে? প্রথমত বিয়ে করতে যাওয়ার দিন স্টার্টিংয়ে কিন্তু আমি গুনাহ দিয়ে শুরু করছি। ভাবে কিন্তু ওকে স্পর্শ করা জায়েজ নাই। ওকে ডলে ডলে হলুদ দিয়ে, হলুদ এটা বিজাতীয় একটি প্রথা, আমি শুরুতেই বলেছি বিজাতীয় প্রথা আমাদের কাছে চলে এসেছে। হলুদ আমি হ্যাঁ গা ফর্সা করার জন্য যদি আমি হলুদ ডলি কোনো অসুবিধা নেই, আমরা সাবান ডলছি না, কিন্তু আমার ছেলেকে হলুদ ডলতে পারে। হলুদের গুঁড়া আমি তাকে দিলাম, সে ভালো করে ডলুক, যেহেতু কালো হলে সে চিন্তা করবে যে আজকে সবাই জামাইকে কালো বলবে, সে একটু ফর্সা হয়ে যাক। অথবা স্ক্রাব দিয়ে ওই যে সেলুনে গিয়ে সে ভালো করে ডলে আসুক, কোনো অসুবিধা নেই, কিন্তু পাশাপাশি হলুদ দিতে পারবে। কিন্তু এখন দেখলাম যে কি মেয়েরা এসে দল বেঁধে চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, এরা সবাই মিলে তাকে হলুদ দেয়, হলুদ দিয়ে ডলে ডলে গোসল করায়। এই একটি নাজায়েজ কাজ, কুসংস্কার, এগুলো একটা বিজাতীয় মতবাদের কাজ। এই কাজ কিন্তু আমাদের ইসলাম ধর্ম সমর্থন করে না। এজন্য সাত পুকুরের পানি তোলা, আম পাতার প্রথম কলি দিয়ে ওই কলসিটা ঢেকে রাখা, তারপর ওখান থেকে পানি নিয়ে তাকে গোসল স্টার্ট করা, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে বেদিনদের একটা কাজ, আমাদের ধর্মীয় কালচার হতে পারে না। বরঞ্চ সে ভালো করে ফ্রেশ হয়ে সেদিন গোসল করবে এবং অজু কালাম করে দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দয়া চেয়ে, আল্লাহর কাছে দোয়া চেয়ে, আল্লাহর রহমত চেয়ে সে ঘর থেকে মাকে বাবাকে সালাম করে কদমবুচি করে বের হবে। অর্থাৎ মা বাবা তাকে দোয়া করে দেবে যে আজকে নতুন পথে সে যাত্রা শুরু করছে, একটা মেয়ে যেন আছে, মেয়েটা যেন আমাদের ঘরের জন্য ভালো লক্ষ্মী মেয়ে হয়, তার জন্য যাত্রা করবে। কিন্তু লক্ষ্মী হবে কেমনে? আমরা তো অলক্ষ্মী কাজ দিয়ে শুরু করছি। প্রথমেই মেয়েরা তাকে গোসল দেওয়াচ্ছে, তাকে ডলাডলি করতেছে, সাত পুকুরের পানি তুলতেছে, কুসংস্কার কাজ, অমুসলিমদের কাজ দিয়ে যাত্রা শুরু হচ্ছে। আর দেখলাম যে বিয়েটা দু মাস, তিন মাস, ছয় মাস যেতে না যেতেই মারামারি, ধাক্কাধাক্কি, কাটাকাটি লেগে গেছে, খুনাখুনি হয়ে যাচ্ছে, আত্মহত্যা করতে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মেয়ে ওই ঘরে টিকবে না।
এই সব নাটিকা চলে আসতেছে কিন্তু বিধর্মীদের কাছ থেকে কালচার খুঁজে নেওয়ার কারণে। বরঞ্চ বর যখন যাবেন তখন তিনি স্থানীয় মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়বেন, সুন্দর করে জামা কাপড় করবেন, গোসল করবেন পুকুরে গিয়ে বা নিজের ওয়াশরুমে গিয়ে গোসল করে দুরাকাত নামাজ পড়ে ঘর থেকে বের হবেন, দরুদ শরীফ পড়ে আল্লাহর নবীর নাম নিয়ে, মুরব্বীদের কাছ থেকে দোয়া নিয়ে এভাবেই যাত্রা করলে যাত্রা শুভ হবে। আশা করি এই কুসংস্কারগুলো আপনারা বাদ দেবেন। আপনারা এগুলো বাদ দিলে সমাজ আস্তে আস্তে সমাজ সংস্কার হবে, সমাজ থেকে কুসংস্কার দূর হবে, আপনার কাছ থেকে আপনার অনুজরা ছোটরা শিখবে, এই শিক্ষাটা আমাদের জন্য কালচারে পরিণত হবে। ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।